খালি পেট আর খালি পকেটের সংগ্রাম হচ্ছে জীবনের প্রকৃত সংগ্রাম।
আপনি এখানে কে খুঁজছেন?
আপনাকে আমাকে একটু চারশো টাকা দিন তো।
আমাকে? পাঁচশো টাকা সিএনজি ভাড়া মানে?
হ্যাঁ, সিএনজি ভাড়া। আপনার লাগেজটা নিয়েই তো সিএনজি নিয়ে আপনার খোঁজে এলাম।
এটা আমার লাগেজ, আপনাকে কে বললো?
কেউ বলেনি, আশেপাশে কেউ ছিল না, তাই ভাবলাম আপনার লাগেজ। কেন, এটা আপনার লাগেজ না?
না।
ভাড়াটা দেন।
দাঁড়ান, ইয়ে আচ্ছা ঠিক আছে, আপনি এটা রেখে আমাকে চারশো টাকা দেন, আমি পরে টাকা দিয়ে এই এটা নিয়ে যাব।
আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো?
তা ঠিক, আপনি আমার ভুলের মাসুল কেন দিন? আচ্ছা, আমাকে চারশো টাকা লোন দেন।
আপনাকে আমি চিনি না জানি না, চারশো টাকা লোন কেন দিব বলেন তো?
আপনার কাছে থাকলে দেবেন, না থাকলে নাই।
আমার থাকলেই বা আপনাকে কেন দিব?
আর বাবা কি বলতো জানেন? বাবা বলতো যে যখন পারবি না তখন সহযোগিতা নিবি, হাল ছাড়বি না, হেরে যাবি না।
ভাই আমার টাকাটা।
ভাই একটু একটু আচ্ছা একটু দাঁড়ান।
ভাই আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ইয়ে ভাই, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই, ঠিক আছে? আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি, মানে জমা রাখতেছি। আপনার কাছে অনুরোধ, এই ঘড়িটা আপনি বেচে ফেলেন না। টাকা দিয়ে আপনার ওই চারশো টাকা দিব, দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাব, ঠিক আছে? আর শুধু একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে, আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো, আর আপনার বাসার ঠিকানা আমাকে।
এই যে নাম্বারটা আমাকে দেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, ক্যাশ করে নিব।
আমার কাছে কোনো ফোন নাই, মানে মোবাইল নাই আর কি। আপনি এক কাজ করেন, এই সিএনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ির নাম্বারটা আপনি একটু একটু কষ্ট করে একটু আপনার মোবাইলে একটু টুকে রাখেন। সিএনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ চোদ্দ চৌষট্টি উনচল্লিশ। আপনি যেতে পারেন, কিন্তু আমি লাগেজ নিয়ে এখন কি করবো বলেন তো?
আপনি লাগেজটা নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয়। আমি যে এই যে সিএনজি ওয়ালার নাম্বার, সিএনজি নাম্বার নিলাম, এটা দিয়ে আমি এখন কি করব?
ইয়ে এক কাজ করেন না, আপনি ওই একটা কাগজের মধ্যে আমাকে একটু এই ফোন নাম্বারটা আর ইয়েটা, ওই সিএনজি নাম্বারটা আমাকে একটু লিখে দেন।
মানে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, কিন্তু আপনাকে তো চিনতে পারছি না।
জি, আমি একজন মানুষ, বুঝলেন, মানে অন্য একজনের উপকার করতে এসে নিজেই বিপদের মধ্যে পড়ে গেছে, এটা কেউ বিশ্বাসও করছে না। কি করবো বলেন তো?
কি তো
এলে বলবো নাকি এই মুহূর্তে যে বিপদে আছে সেটা বলবো?
সমস্যাটা কি?
সকাল থেকে শুধু পানি, কোনো নাস্তা করি, আর লাস্ট সাপারে খেয়েছি শুধু চিড়ার গুড়, এটা not a single টাকা, মানে এটাই একটা বড় সমস্যা। আচ্ছা, আপনার গাছের গাছগুলোতে যদি একটু পানি টানি দিয়ে দিই, কিছু টাকা
লাগবে না, আমাদের আলাদা লোক আছে।
যদি পুরো বাড়িটা একটু ঝাড়পোছ করে দিই, গাড়িটা গাড়িটা যদি একদম ধুয়ে মুছে ঝকঝকে তকতকে করে দিই, তাহলে কোনো সমস্যা নেই আঙ্কেল।
তো তোমাকে মানাবে না।
মানে বিদেশে সবাই অড জব করে না, আর আমার কাছে ঢাকা শহর বিদেশের মতোই, কোনো অসুবিধা নেই,
কোনো কিছুই করতে হবে না, খাবার ব্যবস্থা করতো।
না না, এই লাগেজ টাগেজ নিয়ে ঢোকা যাবে না।
ঠিক আছে?
এর মধ্যে কি বোম টোম না পিস্তল টিস্তল আছে কে জানে।
আর এখানে যদি অন্য কিছু থাকে, আর বাইরে থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন ঠিক আছে, আমার ভেতরে ঢোকা লাগবে না। আপনি এক কাজ করেন, খাবারটা নিয়ে আসেন এখানে, আমি এখানে বসেই খাবো।
মানে
এখানে এই ফুটপাতের মধ্যে বসে খাবো, কোনো অসুবিধা নেই তো। ফুটপাতে কত খেয়েছি,
আপনার না হয় এখানে এইভাবে খাওয়ার অভ্যাস আছে।
দরজার বাইরে বসে খাওয়ার অভ্যাস তো আমারও নেই। আজকে খাবো, অভ্যাস হয়ে যাবে। নিয়ে আস।
আচ্ছা, এটার ভেতর বসেন।
থাক,
খাওয়া শেষ?
শেষ মানে এখন তো হ্যাঁ ঘুমাইতেছে, খাওয়া শেষ করে।
মানে সে যায়নি?
কই যাইব?
আপনি কি শুরু করলেন?
কি কোথায় শোবো?
এখানে শুয়ে আছেন কেন? আপনি কোথায় শুবেন, কোথায় ঘুমাবেন, এটা আমি কি করে জানবো?
তাও ঠিক না, মানে একটু একটু সময় নিচ্ছিলাম আর কি, মানে ভাবছি যে কোথায় কিভাবে যাব, গন্তব্য ঠিক করছি। আর তাছাড়া খাওয়াটা বেশ জম্পেশ ছিল, মানে খুব ভালো রান্না, আপনাকে ধন্যবাদ। একটু পরে চলে যাবো,
একটু পরে মানে কতক্ষণ পরে?
বেশিক্ষণ না, চলে যাবো। আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো।
এই একটা কথা যেন শেষ কথা হয়, এরপর আমি আর কোনো কথা শুনবো না।
আচ্ছা, সে প্রথম থেকে আপনি আমার সাথে এরকম খেপে খেপে কথা বলছেন কেন?
এই পুরো শহরে এতগুলো ঘরবাড়ি থাকতে আপনার আমার এখানে কেন আসতে হলো?
লাগেজটা আপনার।
আপনার কেন মনে হলো লাগেজটা আমার?
কারণ এই লাগেজের ভেতরে একটা মেয়ের বিয়ের জন্য যা যা দরকার, মানে শাড়ি, গয়না, কিছু টাকা, এটা দেখে মনে হলো আপনার মতো ধনী কারো হবে।
তাই নাকি? দেখি।
এখানেই এখানেই খুলবো, অসুবিধা নেই তো?
না থাক, ভেতর আসুন। আচ্ছা, আপনি তো এখান থেকে টাকা নিয়ে সিএনজি ভাড়া দিতে।
কি যে বলেন, আমি অন্যের টাকা না বলে কেন নেব? উল্টো আমি ছাত্রদেরকে শেখাই যে কাউকে না বলে কারোর জিনিস ধরতে নেই।
জিনিসগুলো কারো বিয়ে, কি যে হচ্ছে সে বিয়ে বাড়িতে। আচ্ছা ওয়েট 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 ওয়েট, এখানে তো জুয়েলারি আছে নিশ্চয়ই।
কি?
জুয়েলারির বক্সে কোথাও দোকানের নাম ঠিকানা কিছু তো থাকবে। কার্ড, এই যে কার্ডের নাম্বার থেকে ফোন দিলেই তো হয়ে যায়।
ওইটা তো ভালো বুদ্ধি। আমার তো ফোন নেই, আপনি একটু ট্রাই করে দেখেন না।
আচ্ছা, আপনাদের এখান থেকে হাবিবুর রহমান নামে একজন সাত তারিখে একটা গয়না নিয়েছিল। জি জি, আমাদের অ্যাড্রেসটা একটু মেল করবেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ, thank you so much, thank you. ঠিকানা পাওয়া গেছে, মেল করছে, আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি নিয়ে যান।
শুনুন না, আমি বলছিলাম যে আপনি আমার সাথে চলুন না, মানে আমার কাছে আসলে ভাড়াটার কিছু নেই। আপনি
আচ্ছা ঠিক আছে, আমি ওনাদেরকে আসতে বলি, নিয়ে যাক।
কাউকে বললে আবার এতগুলো জিনিস যদি মিসিং টিসিং হয়, তার চেয়ে আপনি আমার সাথে চলুন না। ওই বিয়ে বাড়িতে গেলাম, এই জিনিসপত্রগুলো পাই টু পাই বুঝিয়ে দিয়ে আসি।
দেখি
বাবা ভাবির কি আছে? শুনুন, আমি কিন্তু ভালো মানুষ, আপনারা বুঝতে পারছেন না, তাই নিজের সার্টিফিকেট নিজে দিয়ে এত ভাববেন না প্লিজ।
সারা জীবনে তো দায়িত্বহীনতার পরিচয় দিয়েছিলে, তোমার মতো একটা দায়িত্বজ্ঞানী ছেলের কাছে এত বড় দায়িত্ব দেওয়াটাই আমার ভুল। থানায় গিয়েছিলে?
জি, থানায় গিয়েছিলাম তো ওনারা বললো যে এখনো পায় নাই, পাওয়া মাত্রই ফোন দিবে।
কবে আর ফোন দে? আজকেই তো মেয়ের বাড়িতে জিনিসপত্র পাঠানোর কথা।
বাড়ির বড় কাউকে একটু ডাক।
কি ব্যাপার বলেন তো, এই যে মেয়েটা গেল, আসার কোনো নাম নেই।
সেটা তো দেখছি, এভাবে হবে না আসলে, যা করার ডাইরেক্ট আওয়াজ দিয়ে করতে হবে। আসুন তো।
বিষয়টা তা না, ব্যাপারটা
বড় চাচা, ওই যে দুজন লোক এসেছে, জানতে চাচ্ছে আমাদের কিছু হারিয়ে গিয়েছে কিনা।
আপনার সাথে আমি একটু পরে কথা বলি। কোথায়?
ওই যে সিঁড়িতে, বলছে কি যেন লাগেজ।
বাবা মনে হয় আমাদের লাগে।
চল চল তাড়াতাড়ি চল।
নাও ধরো তো, নাও এটা রাখো। বাবা সব ঠিক আছে, অ্যাকচুয়ালি এদিক সেদিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আরে না না, ধন্যবাদ তো আপনাদেরই পাও। আজকে গায়ে হলুদের অনুষ্ঠান, কাল আমার ছেলের বিয়ে, পরশুদিন বৌভাত।
আচ্ছা,
এই দুদিনের অনুষ্ঠানে আপনাদের সপরিবারে দাওয়া। আমাদের কার্ডটা দিয়ে দে, আর ওই দুদিনের ব্যাপারটাই ভালো করে লিখে দিস। হ্যাঁ।
খুশি হয়েছি আপনাদের জিনিসটা আপনাদেরকে ফেরত দিতে পেরে। এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে, ওটা বলি।
বলেন।
ওই আপনাদের এই লাগেজটা এখান পর্যন্ত নিয়ে আসতে আমার সিএনজি ভাড়া গেছে হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, আবার একটা সেকেন্ড, আবার এখান থেকে যে যাব সেটার জন্য ওই তিনশো টাকা সহ আমাকে একটু এক হাজার টাকা দিতে হবে। আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই। কোথায়?
এ নিয়ে আপনাকে ভাবতে হবে না। আসলে আপনার সহজ সরল কথা আমার খুব ভালো লেগেছে। এই ওনাদের সসম্মানে সম্মানে দেওয়ার ব্যবস্থা কর।
আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, আসলে দেরি হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এবার ওই এক হাজার টাকাটা একটু ভাঙতে দিলে ভালো হয়। ভাইয়া একটা কাগজ কলম আমাকে দিতে পারবেন, আর এক হাজার টাকার বেশি কিন্তু দেবেন না, আমি কিন্তু নেবো না।
আচ্ছা হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, মান সম্মান বলে একটা ব্যাপার তো আছে নাকি?
আচ্ছা, আপনার কোনো সমস্যা হতো না, কিন্তু আমার অনেক সমস্যা।
টাকা না নিলে কি হতো? ওরা কি ভাবলো বলেন তো? একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসিয়ে আসলাম। যেখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে থাকতে পারতাম, সেখানে
মহৎ হওয়ার চেয়ে দায়িত্ববান হওয়াটা জরুরি। আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে ভাড়া লাগতো, আর ওই ভাড়াটা ম্যানেজ করা আমার দায়িত্ব। আর স্মৃতির কথা বলছেন, অ্যাপ্লাইড ফিজিক্সে মাস্টার্সে দুর্দান্ত রেজাল্ট করার পরে বাবা খুব কষ্ট করে একটা দামি হাত ঘড়ি আমাকে উপহার দিয়েছিলেন। আমার বাবা মারা গেছে। আপনার বাসার সামনে ওই সিএনজি ভাড়া মেটাতে গিয়ে ওই ঘড়িটা বন্ধক রেখে বাবার সম্মানটা বাঁচিয়েছে। স্মৃতির চেয়ে সম্মানটা অনেক বড়। এ নিন তিনশো টাকা আপনার ভাড়া।
কি লাগবে না?
ওকে, নো প্রবলেম, কালকে বিয়ে বাড়িতে গিয়ে ফিরিয়ে দিয়ে আসবেন। নিন এটা নিন।
বিয়ের কার্ড, কার্ডটা বেশ সুন্দর।
সুন্দর না?
জানেন, আমার না বিয়ের শাড়িটাও খুব পছন্দ হয়েছে। বিয়ের যে গয়নাগুলো সেগুলো অনেক সুন্দর। নিশ্চয়ই কালকে মেয়েটাকে দেখতে সুন্দর লাগবে, তাই যাবেন?
আমাকে এখনই যেতে হবে।
সেটা বলছি না, কাল বিয়েতে যাবেন?
আপনি যাবেন?
যদি আপনি যান তাহলে না, মানে বিয়ের শাড়ি গয়না এত সুন্দর, মানে হয় না মাঝে মাঝে খুব দেখতে ইচ্ছা করে মেয়েটাকে কেমন লাগবে।
আমার হাতে একেবারে সময় যদি থাকতো তাহলে আপনার কথাটা রাখতাম।
সরি।
সারাদিনের এত সুন্দর কথাগুলোকে ঠিক না বলে ফেলে দেবেন না। সারাদিন যে আপনাকে আমি চিনি সে আপনি, আপনি না, এই আপনি সত্যিকারের আপনি। আজ রাত চারটায় আমার ফ্লাইট।
বলেন কি,
আপনার একটা স্কলারশিপ পেয়েছি।
আগে বলেননি কেন?
আগে বললে কি হতো?
তাই তো। আপনার পাসপোর্ট, টিকিট সব আছে তো ঠিকঠাক?
একটা গ্রুপে যাচ্ছি, সবকিছু ওদের কাছে জমা দেওয়া আছে।
আপনি এভাবেই যাবেন? মানে সারাদিন একই পোশাকে চেঞ্জ করবেন না?
কাল সবকিছু হাওয়া হয়ে গেছে। নিত্য প্রয়োজনীয় জিনিস সহ একটা ব্যাগ ছিল, সেটাও। দুলাভাইয়ের একটা শার্ট পরে বেরিয়েছিলাম, ভেবেছিলাম এটা ফেরত দিব, হাতে তো সময় নেই। আমাকে আসলে এখনই যেতে হবে। তবে একটা কথা, আজকে সারাটা দিন আপনার সান্নিধ্যে যেভাবে কাটলো, বিশ্বাস করেন চাইলেও আমি কোনোদিন সেটা ভুলতে পারবো না।
রাত হয়ে গেছে, সব দোকানপাটও তো বন্ধ হয়ে গেছে। আপনি যদি কিছু মনে না করেন, আমার বাবার একটা শার্ট, একটা প্যান্ট, কিছু জিনিস যদি আমি আপনাকে, মানে হয় না মাঝে মাঝে হয় একজন মানুষ আরেকজন মানুষকে, মানে
হয়, কিন্তু হাতে আসলে একেবারে সময় নেই।
এই সাজ পোশাক। আবার কবে আসবেন?
অপেক্ষা করবেন?